আমরা মাঝে মধ্যে অনেক অপ্রয়োজনীয় সময় নষ্ট করি, যেটা ঠিক না। ছোটবেলা থেকে আমি কখনো কোনো খারাপ কাজে লিপ্ত হইনি। আমি খুবই কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলংস করি। সো আমার ফ্যামিলি থেকে শেখানো হয়েছে যে কখনো খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না, যা তোমার পরিবারের জন্য কঠিন, যা নিজের জন্য ক্ষতিকর, সেসব কাজে, অপ্রয়োজনীয় কাজে সময় ব্যয় করা যাবে না। আমি সেই শিক্ষাটাই ধারণ করেছি এবং এটাই মেনে চলি। আমি 2018-তে বিয়ে করেছি, 2020-এ আমার একটা ছেলে হয়েছে এবং 2023-এ এসে আমি মেয়ের বাবা হয়েছি। I am happily married এবং আমি আমার পরিবারকে ভালোবাসি। আমি আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা বাবা সবাইকে ভালোবাসি। আমি তাদেরকে সময় দিতে ভালোবাসি। অপ্রয়োজনীয় সময় নষ্ট করার মতো সময় আমার নেই। অনেকে বলে আমি নাকি আমার ইয়াং লাইফটাকে নষ্ট করছি এনজয় না করে, বাট আমি পর্যন্ত যাদেরকে সফল হতে দেখেছি আমি, তারা সবাই বলেছে টাকা কিংবা ফিটনেস কিংবা ব্যবসা আপনাকে কখনো সুখী করতে পারবে না। আপনি প্রকৃত সুখী তখনই হবেন যখন আপনার ফ্যামিলি হ্যাপি থাকবে, আপনি হ্যাপি থাকবেন এবং আপনার পরিবারকে সময় দেওয়ার মাধ্যমে আপনি নিজের লাইফকে অনেক হ্যাপি করতে পারেন। যেটা আপনি 40 থেকে 50 বছর বয়সে যে করতেই হবে, তো সেটা এখন কেন করবেন না? সো 20 বছর বয়স থেকে, 30 বছর বয়স থেকে শুরু করেন নিজের ফ্যামিলিকে সময় দেওয়া। একজন আদর্শ বাবা হয়ে ওঠেন, একজন আদর্শ সন্তান হয়ে ওঠেন, নিজেকে ইমপ্রুভমেন্ট করেন, নিজের লাইফটাকে সেটেল করেন। দেখবেন আপনি হচ্ছেন সবচেয়ে সুখী। আমি সেই কারণে জীবনের সেই সময়টা, যে সময়টা মানুষ মজা করে উড়িয়ে দেয়, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়, সেই সময়টাকে এড়িয়ে চলেছি। কারণ আমি চাই 40-50 বছর বয়সে আমার জীবনটা পারপাসফুল হোক এবং আমি একজন আদর্শ বাবা কিংবা আদর্শ সন্তান কিংবা আদর্শ হাজবেন্ড হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি। যদি আপনি বড় হয়ে একজন ভালো মানুষ, একজন রোল মডেল কিংবা একজন ভালো বাবা কিংবা একজন ভালো স্বামী, হাজবেন্ড হইতে চান, তাহলে আজকে থেকে শুরু করুন, কারণ সময় আপনার জন্য ওয়েট করবে না। ভালো থাকবেন।